হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম। আজকে আমরা এই গাড়িটা কিনলাম মাত্র 30,000 টাকা দিয়ে। আপনারা বলুন কেমন হয়েছে। গাড়িটি এখনও দু দাঁত আছে, এখনও বাকি আছে দাঁত হতে। কিছু শাকসবজি দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি পুরো গার্ভিন আছে। গাড়িটি বাচ্চা দেওয়ার পর কাকুটি বলছেন প্রথমেই 8 কেজির মতো দুধের পরিমাণ হবে, 8 কেজির মতো দুধ দেবে, পরে আস্তে আস্তে করে বাড়বে। কাকুটি বলছে এর যে মা, ও মোটামুটি 14 কেজির মতো দুধ দেয়। তো দেখা যাক কীরকম দুধ দেয়। তো আপনারা বলবেন কেমন হয়েছে গাড়িটি অবশ্যই কমেন্টে। আর যারা এই ভিডিওটি নতুন দেখছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক দেবেন। এরকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো, বিভিন্ন হাটের বিভিন্ন রকমের গরুর ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। প্রায় 1000-এর মতো সাবস্ক্রাইব হতে চললো। তো যারা দেখছেন নতুন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব এই চ্যানেলে ভালো ভালো ভিডিও তুলে ধরতে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সকলকে ধন্যবাদ।